সুবর্ণ সুযোগ তোমাদের জন্য, যারা তোমরা National Means cum Merit Scholarship Examination পরীক্ষা দিতে চলেছো বা দেবে কিংবা ফর্ম ফিল আপ করবো ভাবছো, এখনও সিদ্ধান্ত নিতে পারছো না যে ফর্ম ফিল আপ করতে করবো না করবো না, তাদের জন্য সুবর্ণ সুযোগ। লাস্ট ডেট অফ সাবমিশন কী হয়েছে, এক্সটেনশন করা হয়েছে। অর্থাৎ লাস্ট ডেট যেটা ছিল আজকে, সেই লাস্ট ডেটটা সাবমিশনের লাস্ট ডেটটা বাড়ানো হয়েছে। কি বাড়ানো হয়েছে চলো ভিডিওতে সবটা আমি তোমাদেরকে আলোচনা করে দেবো। একটা নোটিশ জারি করা হয়েছে, দেখো National Means cum Merit Scholarship Examination পরীক্ষার জন্য বলা হয়েছে যে last date of submission of application form in কি হচ্ছে না তোমাদের যে Central National Means cum Merit Scholarship Examination দু হাজার চব্বিশ আছে সেটাকে এক্সটেন্ডেড করা হয়েছে আপ টু কত না টোয়েন্টি সেভেন আগস্ট দু হাজার চব্বিশ, অর্থাৎ সাতাশ আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এবং তোমাকে যে ওয়েবসাইটটা ভিজিট করতে বলছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, দেখো ওয়েবসাইট আমি গোল করে দিচ্ছি, এই ওয়েবসাইটে তোমাকে ভিজিট করতে হবে। এবং এছাড়াও তোমরা যারা National Means cum Merit Scholarship এক্সামিনেশনের preparation নিতে চাও ম্যাট এবং স্যাটের জন্য, তারা কী করো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এছাড়াও একটা দেখো হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে, free of cost WhatsApp group আছে, সেখানে তুমি জয়েন করে যেতে পারো। Link কোথায় পাবে? Link দেখো ডিসক্রিপশানে প্রথমেই দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করো, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। বলা হয়েছে যে এটা ফার্দার নোটিফিকেশান করা হচ্ছে, নোটিফাইড করা হচ্ছে যে আনলক করবে অ্যাপ্লিকেন্ট যারা আছে তারা আনলক করবে। এবং কি হচ্ছে আনলক করে দেওয়া হচ্ছে কাদের জন্য না যারা এতদিন সাবমিশন করে দিয়েছো কিন্তু কোনো জায়গায় ভুল আছে এ তাদের এডিট করার জন্য, এবং এডিট করে তাদেরকে ফাইনালাইজ করতে হবে। ফাইনালাইজ করে দেবে কত তারিখের মধ্যে? একত্রিশ আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে। একত্রিশ আগস্ট দু হাজার চব্বিশের পর তুমি কোনো রিকোয়েস্ট করবে না যাতে তোমার ফর্মটাকে ফিরিয়ে দেওয়া হয়, এডিট করে দেওয়া যায় বা আবার অ্যাপ্লিকেশান করতে পারো। যাই হোক, এই যে National Means cum Merit Scholarship এক্সামিনেশনের মূল বিষয়টা, যেহেতু আজকে লাস্ট ডেট ছিল ফর্ম সাবমিট করার, সেইটাকে কি হচ্ছে বাড়িয়ে দেওয়া হয়েছে কত তারিখ পর্যন্ত? সাতাশ আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত। এটা তোমাদের জন্য খুবই খুবই খুশির খবর।